বাড়িতে থাকা অল্প উপকরণে খুব সহজে বানিয়ে ফেলো ভীষণ মজার সুজির হালুয়া বা সুজির এই বরফি রেসিপি। সুজির এই হালুয়া বরফি রেসিপিটা এতটাই মজার হয় যে একবার মুখে দিলে মিলিয়ে যাবে আর অপূর্ব স্বাদ হয়। সুজির সব রেসিপি সেরা সেরা, বাড়িতে একবার এইভাবে তৈরি করে দেখো, কথা দিচ্ছি ভীষণ ভালো লাগবে। রেসিপিটার জন্য প্রথমে আমি 2 চামচ দিয়ে দিচ্ছি ঘি। তো এখানে ঘি দিয়েই করতে চেষ্টা করবে, স্বাদটা ভালো আসবে। ঘিটা গলে গেলে মেজারিং কাপের 1 কাপ আমি দিয়ে দিলাম সুজি। তো এখানে গ্রামের মাপে আমার 225 গ্রামের মতো সুজি আমি দিয়েছি। তো সুজিটাকে ঘিয়ের মধ্যে 3 থেকে 4 মিনিট গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে খুব ভালো করে ভেজে নিতে হবে। খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে মেজারিং কাপে 2 কাপ দিয়ে দেবো আমি লিকুইড দুধ। তো এখানে আমি যতটা সুজি নিয়েছি তার ডবল নিতে হবে দুধ, এটা শুধু মাথায় রাখবে। 1 কাপ সুজির জন্য 2 কাপ দুধ। যদি 1 বাটি সুজি নাও 2 বাটি দুধ দিতে হবে। খুব ভালো করে দুধের সঙ্গে সুজিটাকে মিশিয়ে নেব, কোনো রকম দলা ভাব যাতে না আসে খুব ভালো করে এরকম নেড়ে চেড়ে নেব একভাবে। আর ফ্লেমটাকে একদম লোতে করে দিয়েছি, তো লোতে রেখে একভাবে নাড়তে চাড়তে থাকবো। আর দেখো একটা এরকম পাক চলে আসবে, তো তখন আমি চিনিটা মিশিয়ে নেব। এখানে আমি মেজারিং কাপের হাফ কাপ দিয়ে দিচ্ছি চিনি। 1 কাপ সুজির জন্য হাফ কাপ চিনি দিলেই স্বাদটা একদম পারফেক্ট হয়। তবে মিষ্টি বেশি পছন্দ হলে বাড়াতে পারো, কম পছন্দ হলে কমিয়ে নিতে পারো। খুব ভালো করে চিনিটাকে মিশিয়ে নিয়েছি। চিনিটা গলে গেলে এটা আরেকটু পাতলা টাইপের হয়ে যাবে, মানে একটু ঘন ভাবটা কমে যাবে। আর একটু নুন কিন্তু অবশ্যই দেবে, একটু লবণ যদি দাও দেখবে টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তবে যারা লবণ পছন্দ করো না তারা বাদ দিতে পারো। তো ভালো করে মিশিয়ে নিয়েছি লবণটাকে। শেষে আমি 1 হাতা মতো, মানে বড় চামচে 2 চামচ মতো দিয়ে দেবে নারকেল পাউডার বা নারকেল গুঁড়ো বা নারকেল কোড়া ফ্রেশ, সেটাও দিতে পারো, এতে করে টেস্টটা আরও বেড়ে যাবে। আরও একটু নেড়ে চেড়ে নিচ্ছে, দেখতেই পাচ্ছ এটা একটা মন্ডের মতো হয়ে গেছে, মানে খুব সুন্দরভাবে পাক চলে এসছে। এবার এটাকে নামিয়ে নেব, একদম ঝটপট চটজলদি রেসিপি। এবার নামিয়ে একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। থালার মধ্যে আগে থেকে আমি একটু ঘি মাখিয়ে রেখেছিলাম, ঘি বা তেল একটু লাগিয়ে নেবে। তারপর এখন স্প্যাচুলা দিয়ে চেপে চেপে পুরো থালার মধ্যে চাড়িয়ে নিলাম। কোনো চার চৌকো পাত্রে বা যে কোনো পাত্রে এইভাবে করে নিতে পারো। এভাবে গরম অবস্থায় সেট করে নেবে আর ওপর থেকে পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে দেবে। দু ধরনের কিশমিশ দিয়ে চেপে দিয়েছি, তারপর পেস্তা বাদাম দিয়েছি আর একটু কাজু বাদাম কুচি দিয়ে দিয়েছি। শেষে আমন্ডস বাদাম ওপর থেকে ছড়িয়ে দেবো। এবার এটাকে নর্মাল অবস্থাতে রেখে পুরোপুরি ঠান্ডা করে নেব, তারপর আমি কেটে তোমাদের সাথে শেয়ার করব। তো পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি কেটে নিচ্ছি। ফ্রিজে রাখার দরকার নেই, বাইরে রাখলেই হবে। ঠান্ডা হয়ে গেলে কেটে নেবে। আমি বরফির শেপে কেটে নেব, তোমরা যে কোনো পছন্দ মতো শেপে, গোল শেপে কাটতে পারো, চার চৌকো শেপে কাটতে পারো, যে যার এটা পছন্দ। তো দেখো ওপরে ড্রাই ফ্রুটসগুলোকে কিন্তু হাত দিয়ে গরম অবস্থায় যখন দেবে চেপে চেপে দেবে, এতে করে ড্রাই ফ্রুটসগুলো সেট হয়ে যাবে। পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস, মানে যে ড্রাই ফ্রুটসটা বাড়িতে থাকবে সেটাই দিতে পারো। আর দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে, আর মুখে দিলে এক অপূর্ব স্বাদ। যেহেতু ঘন লিকুইড দুধ ব্যবহার করেছি, ঘিয়ের মধ্যে সুজিটাকে খুব ভালো করে ভাজা ছিল, নারকেলের ব্যবহার করেছি, ড্রাই ফ্রুটস রয়েছে, সব মিলিয়ে এক অপূর্ব স্বাদ।
এই সুজির হালুয়া বরফিতে তোমরা পাবে। সুজির অনেক রেসিপি তোমরা এর আগে ট্রাই করেছো, অবশ্যই সুজির এই হালুয়া বরফিটা ঠিক যেভাবে দেখালাম এভাবে একবার হলেও ট্রাই করো। কথা দিচ্ছি ভীষণ ভালো লাগবে, ছোট থেকে বড় সবার ভীষণ পছন্দ হবে। ঠাকুরের সেবায়ও কিন্তু এইভাবে হালুয়া বরফি বানিয়ে তোমরা দিতে পারো। দেখো দেখতে কত সুন্দর হয়েছে, একদম ইউনিক এই রেসিপিটা অবশ্যই বাড়িতে তৈরি করো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করো। ধন্যবাদ।